Mysteries of the mind. আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনার মস্তিষ্ক আপনাকে ধোঁকা দিতে পারে? আমরা ভাবি যে আমাদের মস্তিষ্কই আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি এবং চালক। কিন্তু কি হবে যখন সেই মস্তিষ্কই তার বাস্তবতাকে বিকৃত করে আমাদের সীমাবদ্ধতার ফাঁদে ফেলে দেয়? যদি সত্যিটা এমন হয় যে আপনার সাফল্য বা ব্যর্থতা সবটাই আপনার মনের এক অদৃশ্য খেলার ফল? স্বাগতম। আজকে আমরা উন্মোচন করতে চলেছি সেই রহস্য যা আমাদের জীবনের প্রতিটি সিদ্ধান্ত, অনুভূতি এবং সম্ভাবনাকে নিয়ন্ত্রণ করে। আজকের এই বিশেষ অডিও বুক সারাংশে আমরা আলোচনা করব মিস্ট্রিজ অব the mind বইটি, যা বিখ্যাত স্নায়ু বিশেষজ্ঞ ডক্টর রিচার্ড রেস্টক এর অন্যান্য প্রখ্যাত মনস্তত্ত্ববিদদের গবেষণার ওপর ভিত্তি করে তৈরি। যদিও এই বইটি অনেক লেখকের সম্মিলিত জ্ঞান বহন করে, তবে এর মূল লক্ষ্য হল আপনার মনের অব্যক্ত রহস্যগুলোকে জানা এবং সেগুলোকে নিজের নিয়ন্ত্রণে আনা। এই বইটি সেই রহস্যময় স্তরগুলোকে খুলে দেয় যা আমাদের অবচেতন মন দ্বারা চালিত হয়। আপনি জানবেন কিভাবে আপনার ভেতরের সেই লুকানো চিন্তা, ভয় এবং অমীমাংসিত প্রশ্নগুলো আপনার বর্তমান জীবনকে পরিচালিত করে। এটি কেবল একটি বইয়ের সারাংশ নয়, এটি আপনার মস্তিষ্কের বাস্তবতাকে উপলব্ধি করার এক গভীর যাত্রা। আপনি কি এই যাত্রার জন্য প্রস্তুত? আলোচনাটি শুরু করার আগে AudiGyan চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনার একটি লাইক এবং কমেন্ট আমাদের এই জ্ঞান ছড়িয়ে দিতে সাহায্য করে। অধ্যায় ১, মস্তিষ্কের অদৃশ্য শক্তি, অসীম সম্ভাবনা। মস্তিষ্কের অদৃশ্য শক্তিগুলো হলো আমাদের ভেতরে লুকিয়ে থাকা সেই ঘুমন্ত ক্ষমতা যা আমাদের চিন্তা, আবেগ, স্বাস্থ্য এবং জীবনের প্রতিটি দিককে প্রভাবিত করে। আমরা অনেক সময় সচেতনভাবে এগুলোকে অনুভব না করলেও জীবনের প্রতিটি চ্যালেঞ্জের সময় এদের উপস্থিতি টের পাওয়া যায়। যখন আমরা কোনো কঠিন সময়ের মধ্যে দিয়ে যাই, তখন মস্তিষ্কের এক কোণ থেকে এক ক্ষীণ আশা বা শক্তির জন্ম হয়। এটাই হলো সেই অদৃশ্য শক্তি যা আমাদের বলে, তুমি পারবে, তুমি হাল ছেড়ো না। এই শক্তি আমাদের শারীরিক বা মানসিক সীমাবদ্ধতাগুলো অতিক্রম করার প্রেরণা যোগায়। তোমার মস্তিষ্ক আসলে একটি অমূল্য সম্পদ। এটিকে নেতিবাচক চিন্তা দিয়ে ভরা মানে নিজের সম্ভাবনাকে সীমাবদ্ধ করে দেওয়া।
আমাদের চিন্তা, আমাদের ইচ্ছা, আমাদের স্বপ্ন, এগুলো সবই এক অদৃশ্য শক্তির ফল। আমাদের চিন্তা দিয়েই আমরা আমাদের জীবনের দিক পরিবর্তন করতে পারি। পরিস্থিতি যত কঠিন হোক না কেন, তোমার ভেতরে সেই শক্তি সবসময় বিদ্যমান যা তোমাকে যে কোনো পরিস্থিতি সামলে নিতে সাহায্য করবে। যখনই নিজের ওপর সন্দেহ হবে, শুধু এক মুহূর্তের জন্য থামো, শান্ত হও আর তোমার ভেতরের সেই অদৃশ্য শক্তিকে অনুভব করো। মনে রেখো, এই শক্তি তোমাকে কখনোই একা ছাড়বে না। অধ্যায় 2, অবচেতন মনের রহস্যময় রাজ্য। অবচেতন মন হল আমাদের মস্তিষ্কের সেই গভীর ও রহস্যময় রাজ্য, যা আমাদের সচেতনতা ছাড়াই ক্রমাগত কাজ করে যায়। এটি আমাদের ইচ্ছা, অভ্যাস, স্মৃতি এবং গভীর আবেগগুলোকে নিয়ন্ত্রণ করে, সবটাই পর্দার আড়ালে। অবচেতন মন একটি বিশাল আইসবার্গের মতো, যেখানে সচেতন মন হল তার জলরেখার উপরের অংশ আর অবচেতন মন হল জলের নিচে থাকা বিশাল অংশটি। যখন আমরা কোনো নতুন কিছু শিখি, যেমন সাইকেল চালানো বা দ্রুত টাইপ করা, শুরুতে আমাদের পুরো মনোযোগ দিতে হয়, কিন্তু নিয়মিত অভ্যাসের পর এটি অবচেতন মনের অংশ হয়ে যায় এবং আমরা চিন্তা না করেই তা করতে পারি। এই হলো অবচেতন মনের চমৎকারিত্ব, যা জটিল প্রক্রিয়াকে সহজ ও স্বাভাবিক করে তোলে। আমাদের অবচেতন মনে আমাদের পুরনো স্মৃতি, শৈশবের অভিজ্ঞতা এবং গভীর আবেগিক ঘটনাগুলো সঞ্চিত থাকে। অনেক সময় তোমার কোনো বিশেষ জিনিসের প্রতি ভালো লাগা বা অপছন্দের কারণ এই অবচেতন মনে লুকিয়ে থাকা কোনো শৈশবের স্মৃতি হতে পারে। এটি কেবল তোমার স্মৃতিভাণ্ডার নয়, এটি তোমার নিরাপত্তার রক্ষকও। যদি তুমি কখনো কোনো ভীতিকর অভিজ্ঞতার মুখোমুখি হও, তবে অবচেতন মন সেই স্মৃতি ধরে রাখে এবং ভবিষ্যতে তোমাকে সেই পরিস্থিতি থেকে বাঁচানোর চেষ্টা করে। অবচেতন মনকে ইতিবাচক চিন্তাভাবনা দিয়ে ভর্তি করা মানে তোমার জীবনে ইতিবাচক পরিবর্তনকে আমন্ত্রণ জানানো। তোমার অবচেতন মনকে তোমার বন্ধু বানাও, এর সাথে একটা দৃঢ় ইতিবাচক সম্পর্ক তৈরি করো আর দেখো কিভাবে এটা তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আনতে পারে। অধ্যায় 3, মাইন্ড রিপ্রোগ্রামিং কৌশল, পুরনো সফটওয়্যার পরিবর্তন। মাইন্ড রিপ্রোগ্রামিং হল তোমার মস্তিষ্কের পুরনো নেতিবাচক সফটওয়্যার বা প্রোগ্রামিং পরিবর্তন করে নতুন ইতিবাচক প্রোগ্রামিং ইনস্টল করার প্রক্রিয়া। এর মাধ্যমে তুমি তোমার মস্তিষ্ককে নতুন দিকে চালিত করতে পারো, যা তোমার লক্ষ্য অর্জনে সহায়ক হবে।
এই প্রক্রিয়া শুরু হয় তোমার নেতিবাচক চিন্তাভাবনাগুলোকে চিহ্নিত করে সেগুলোকে চ্যালেঞ্জ করার মাধ্যমে। ১. ইতিবাচক প্রতিজ্ঞা। যখনই নিজের মধ্যে কোনো নেতিবাচক চিন্তা আসবে, সেটাকে চ্যালেঞ্জ করে নিজেকে ইতিবাচক কথা বলো। যেমন, আমি যথেষ্ট সক্ষম, আমি প্রতিদিন উন্নতি করছি, আমি সফল হতে চলেছি। এই শব্দগুলো তোমার অবচেতন মনে গভীর প্রভাব ফেলে। ২. সফলতার ভিজুয়ালাইজেশন। ভিজুয়ালাইজেশন একটি অত্যন্ত কার্যকর কৌশল। শান্ত হয়ে বসে নিজের মনে তোমার লক্ষ্যগুলো সত্যি হতে দেখো। কল্পনা করো তুমি তোমার সফলতার অভিজ্ঞতা নিচ্ছ। কি দেখছ, কি অনুভব করছো, কেমন গন্ধ পাচ্ছ। এমনটা করলে তোমার ভেতরে ইতিবাচকতা ও আত্মবিশ্বাস বাড়ে। ৩. পরিবেশের প্রভাব। তোমার চারপাশের পরিবেশও তোমার চিন্তাভাবনার ধরনকে প্রভাবিত করে। নিজেকে এমন লোকেদের দিয়ে ঘিরে রাখো যারা অনুপ্রেরণা ও শক্তিতে ভরপুর। একটি ইতিবাচক পরিবেশ তোমাকে সহজেই ইতিবাচক চিন্তাভাবনায় অভ্যস্ত করে তুলবে। ৪. নতুন জ্ঞান অর্জন। ক্রমাগত নতুন স্কিল ও তথ্য অর্জন করা মাইন্ড রিপ্রোগ্রামিংয়ে সহায়ক হয়। যখন তুমি তোমার মস্তিষ্ককে চ্যালেঞ্জ করো, তখন এটি নতুন ধারণাগুলোকে গ্রহণ করার জন্য প্রস্তুত হয়ে যায়। মনে রাখবে, মাইন্ড রিপ্রোগ্রামিংয়ে সবচেয়ে জরুরি হল ধৈর্য আর ধারাবাহিকতা। এটা এমন একটি প্রক্রিয়া যা সময় চায়, কিন্তু এর ফলাফল অবিশ্বাস্য হয়। অধ্যায় ৪, মানসিক ফোকাস এবং একাগ্রতা। মানসিক ফোকাস এবং মনোযোগ আমাদের জীবনে গভীর সফলতা ও ভারসাম্য আনার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। যখন আমাদের মন একাগ্র থাকে, তখন আমরা প্রতিটি কাজ আরও ভালোভাবে করতে পারি এবং আমাদের চিন্তাগুলো আরও স্পষ্ট হয়। আজকালকার দ্রুতগতির জীবনে মনোযোগ ধরে রাখা কঠিন হতে পারে, কিন্তু কিছু কৌশল এটিকে সহজ করে তোলে। ১. Mindful meditation.
ধ্যানের অনুশীলনের মাধ্যমে মন শান্ত হয় এবং চিন্তাভাবনার নিয়ন্ত্রণ ধীরে ধীরে সহজ হয়ে যায়। প্রতিদিন কিছু মিনিট শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ দিলে একাগ্রতা বৃদ্ধি পায় এবং মস্তিষ্ক নতুন শক্তি পায়। 2. সম্পূর্ণ সচেতনতা। প্রতিটি কাজ সম্পূর্ণ সচেতনতার সাথে করো। খাওয়ার সময় শুধু খাওয়ার উপর মনোযোগ দাও। হাঁটার সময় পদক্ষেপগুলো গোনা ফোকাস বাড়ায়। মাইন্ডফুলনেস অনুশীলনের মাধ্যমে তুমি বর্তমানে থাকো এবং মানসিক ভারসাম্য উন্নত হয়। 3. Digital break. Smartphone ও ডিভাইস আমাদের মনোযোগকে ক্রমাগত ভাগ করে দেয়। এক সময় একটি কাজকে সম্পূর্ণভাবে শেষ করার চেষ্টা করো। ফোন আর অন্যান্য ডিভাইসের ব্যবহার কমালে আমাদের মানসিক ফোকাস আরও শক্তিশালী হতে পারে। 4. শারীরিক ব্যায়াম ও ঘুম। নিয়মিত শারীরিক ব্যায়াম মনকে স্বচ্ছতা দেয় এবং ভালো ঘুম মস্তিষ্ককে সতেজ করে তোলে। যখন আমরা পর্যাপ্ত ঘুমাই, পরের দিনের ফোকাস এবং মনোযোগ অনেক গুণ বেড়ে যায়। মানসিক ফোকাস হলো একটি পেশির মতো, এটিকে নিয়মিত অনুশীলন করে শক্তিশালী করতে হয়। অধ্যায় 5, মানসিক দুর্বলতার ফাঁদ ও নিয়ন্ত্রণ। The illusion of limitation. বইটি শেখায় আমাদের সবচেয়ে বড় দুর্বলতাগুলো আসলে আমাদের মস্তিষ্কে তৈরি করা বিভ্রম বা ফাঁদ। এটি এমন চিন্তা যা আমাদের বিশ্বাস করতে বাধ্য করে যে আমরা কোনো কিছুতে অক্ষম বা আমাদের সীমাবদ্ধতা আছে। এই ফাঁদগুলো থেকে বেরিয়ে আসার জন্য তোমাকে তোমার অভ্যন্তরীণ নেতিবাচক কথোপকথনকে চিহ্নিত করতে হবে। তোমার মন যখনই বলবে তুমি পারবে না, তোমাকে সাথে সাথে সেই চিন্তাকে চ্যালেঞ্জ করতে হবে। কেন পারবো না? আমার কাছে কি নেই? এই প্রক্রিয়ার সবচেয়ে জরুরি হলো আত্মপর্যবেক্ষণ। দিনে কিছু সময় নিজের সাথে কাটানো এবং নিজের চিন্তা ও অনুভূতিগুলো বোঝার চেষ্টা করা। এটি তোমাকে তোমার ভেতরের উপলব্ধি ও ইচ্ছাগুলো চিনতে সাহায্য করবে, যার ফলে জীবনে স্বচ্ছতা আসবে। এই মানসিক দুর্বলতাগুলো থেকে বেরিয়ে আসতে পারলেই তুমি তোমার মস্তিষ্কের অসীম ক্ষমতাকে পুরোপুরি কাজে লাগাতে পারবে। অধ্যায় 6, স্বপ্ন এবং অবচেতন মনের গভীর সম্পর্ক। স্বপ্ন আর অবচেতন মনের মধ্যে একটি গভীর এবং রহস্যময় সম্পর্ক রয়েছে। স্বপ্ন হল আমাদের অবচেতন মনের একটি মাধ্যম, যার সাহায্যে আমরা আমাদের ভেতরে লুকিয়ে থাকা ইচ্ছা, ভয় এবং অমীমাংসিত প্রশ্নগুলোকে সামনে দেখি। যখন আমরা ঘুমাই, আমাদের সচেতন মন শান্ত হয়ে যায় আর অবচেতন মন জাগ্রত হয়ে ওঠে। এই সময় আমাদের জীবনের সব অভিজ্ঞতা, স্মৃতি এবং গভীর আবেগিক চিন্তাগুলো স্বপ্নের রূপে প্রকাশ পেতে শুরু করে। স্বপ্ন আমাদের জীবনের অমীমাংসিত জটিলতা এবং চাপা পড়া চিন্তাগুলোকে তুলে ধরে। অনেক সময় স্বপ্নে আমরা এমন সম্ভাবনার সমাধান পাই যা আমরা জেগে থাকার সময় খুঁজতে অক্ষম ছিলাম। এমনটা ঘটে কারণ অবচেতন মন সেই সময় নতুন সম্ভাবনা আর ধারণাগুলোকে আরও স্বাধীনভাবে খুঁজে নিতে পারে। স্বপ্ন হল অবচেতনের ভাষা, আর এই ভাষা বোঝার চেষ্টা করাই হল আত্ম উপলব্ধির প্রথম ধাপ। স্বপ্নের মাধ্যমে আমরা আমাদের ভিতরের গভীরতম অনুভূতি আর চিন্তাগুলোকে বুঝতে পারি। যেমন উড়ার স্বপ্ন স্বাধীনতার আকাঙ্ক্ষার প্রতীক হতে পারে, আর জলের স্বপ্ন দেখা অনুভূতির প্রতীক হতে পারে। এই সংকেতগুলোকে বুঝে আমরা আমাদের অনুভূতির কাছাকাছি আসতে পারি এবং নিজেদের প্রতি সচেতন ও ভারসাম্যপূর্ণ হয়ে উঠতে পারি। অধ্যায় 7, সৃজনশীলতার দরজা উন্মুক্ত করার উপায়। সৃজনশীলতা হল মনের সেই শক্তি যা নতুন ধারণা এবং সমাধানের জন্ম দেয়। সৃজনশীলতাকে আনলক করার জন্য নিজের ভেতরের জিজ্ঞাসু অংশকে জাগিয়ে তোলা খুবই জরুরি। এক, নতুন অভিজ্ঞতা গ্রহণ। নিজেকে নতুন অভিজ্ঞতা, ধারণা ও শিল্পকলার জন্য উন্মুক্ত রাখো। নতুন বই পড়ো, নতুন জায়গায় ভ্রমণ করো বা এমন কিছু শেখো যা তুমি আগে কখনো করোনি। এই সব কিছু তোমার মস্তিষ্কে নতুন দৃষ্টিভঙ্গি জন্ম দেয়। 2, প্রকৃতির মাঝে সময় কাটানো। যখন আমরা প্রাকৃতিক পরিবেশে থাকি তখন আমাদের মন শান্ত থাকে, যার ফলে নতুন ধারণা স্বতঃস্ফূর্তভাবে উৎপন্ন হয়। 3, সীমিততা থেকে মুক্তি।
নিজের চিন্তাভাবনাকে সীমাবদ্ধতা থেকে মুক্ত করো। নিজেকে সেই সম্ভাবনাগুলোকে নিয়ে ভাবতে দাও যা তুমি সাধারণত বিবেচনা করো না। ফলাফলের বিষয়ে চিন্তা করা ছেড়ে দিলে তোমার মন আরও স্বাধীনভাবে কাজ করে। 4, brain dumping. যখনই কোনো নতুন বা অনন্য ধারণা আসে, সেটাকে সাথে সাথে নোট করো। এতে তোমার মস্তিষ্ককে এই সংকেত যায় যে তার ধারণাগুলো গুরুত্বপূর্ণ। 5, কৌতূহলী শিশু সত্তা। পরিশেষে নিজের ভেতরের শিশু সত্তাকে জাগিয়ে তোলো। ছোট ছোট জিনিসের প্রতি কৌতূহলী হও এবং সেগুলোর বিষয়ে প্রশ্ন করো। যখন আমরা প্রতিটি জিনিসকে নতুন চোখ দিয়ে দেখি, তখন আমরা নতুন ও অনন্য উপায়ে ভাবতে শুরু করি। অধ্যায় 8, মাইন্ড পাওয়ার এক্সারসাইজ এবং নিউরোপ্লাস্টিসিটি। অধ্যায় 8, মাইন্ড পাওয়ার এক্সারসাইজ এবং নিউরোপ্লাস্টিসিটি। মাইন্ড পাওয়ার এক্সারসাইজ বা মানসিক ব্যায়ামের উদ্দেশ্য হল তোমার মস্তিষ্কের ক্ষমতা বাড়ানো এবং তাকে আরও বেশি ফোকাসড ও সৃজনশীল করা। এই অনুশীলনগুলো তোমার মানসিক ক্ষমতাকে জাগিয়ে তুলতে সাহায্য করবে। 1, ভিজুয়ালাইজেশন, কল্পনা। নিজের লক্ষ্যগুলো অর্জনের জন্য মনে একটি স্পষ্ট ছবি তৈরি করা একটি দারুণ অনুশীলন। এটি তোমার আত্মবিশ্বাস বাড়ায় এবং মস্তিষ্ককে পজিটিভ পরিবর্তনের জন্য প্রস্তুত করে। 2, mindful meditation. প্রতিদিন কিছু সময় মাইন্ডফুল মেডিটেশনে কাটাও। এই অনুশীলন তোমার মস্তিষ্ককে বর্তমান মুহূর্তে কেন্দ্রীভূত রাখতে সাহায্য করে এবং মনোযোগ বৃদ্ধি করে। 3, ব্রেন গেমস ও পাজল। পাজল, সুডোকো বা ধাঁধার মতো ব্রেন গেমস তোমার চিন্তা করার ক্ষমতা এবং সমস্যা সমাধানের শক্তি জগায়। নিয়মিত খেলা মস্তিষ্কের জন্য একটি চমৎকার ব্যায়াম। 4, ফোকাস বাড়ানোর অনুশীলন। একটি কাগজে একটি বিন্দু তৈরি করো এবং মনোযোগ দিয়ে সেটিকে দেখো। তোমার পুরো মনোযোগ সেই বিন্দুর উপর কেন্দ্রীভূত করো এবং মনে আসা অন্যান্য চিন্তাগুলোকে সরিয়ে দাও। এই অনুশীলনের মাধ্যমে তোমার মনোযোগের শক্তি বৃদ্ধি পাবে। এই অনুশীলনগুলোর মাধ্যমে তোমার মস্তিষ্ক নিউরোপ্লাস্টিসিটির ক্ষমতা ব্যবহার করে। নিউরোপ্লাস্টিসিটি হল মস্তিষ্কের নিজেকে পরিবর্তন ও মানিয়ে নেওয়ার ক্ষমতা। নিয়মিত অনুশীলনের মাধ্যমে তুমি আক্ষরিক অর্থেই তোমার মস্তিষ্ককে শক্তিশালী করে তুলতে পারো।
অধ্যায় ৯, ভয় এবং মানসিক চাপ, স্ট্রেস নিয়ন্ত্রণ করার কৌশল। ভয় এবং স্ট্রেস নিয়ন্ত্রণ করা বর্তমান সময় অত্যন্ত জরুরি। এই দুটি অনুভূতি আমাদের মস্তিষ্ক ও শরীরের ওপর নেতিবাচক প্রভাব ফেলে, কিন্তু কিছু সহজ কৌশল অবলম্বন করে এগুলোকে নিয়ন্ত্রণ করা যায়। ১. গভীর শ্বাস নেওয়া। যখনই ভয় বা স্ট্রেস অনুভব করবে, ধীরে ধীরে গভীর শ্বাস নাও। কয়েক সেকেন্ড ধরে থাকো, তারপর ধীরে ধীরে শ্বাস ছাড়ো। এতে তোমার হৃদস্পন্দন স্বাভাবিক হয় এবং মন শান্ত হয়। ২. ইতিবাচক চিন্তাভাবনা তৈরি। ভয় ও স্ট্রেস প্রায়শই নেতিবাচক চিন্তাভাবনার ফল। তোমার চিন্তাগুলোকে ইতিবাচক দিকে ঘুরিয়ে দাও। নিজেকে বলো, আমি এই পরিস্থিতির মোকাবেলা করতে পারি, আমি সক্ষম। নিয়মিত ইতিবাচক আত্মকথন তোমার আত্মবিশ্বাস বাড়ায়। ৩. নিজের ভয়ের মোকাবেলা। অনেক সময় আমাদের ভয় বাস্তবতা থেকে নয়, বরং অজানা থেকে আসে। তোমার ভয়ের মোকাবেলা করার চেষ্টা করো। ভয় থেকে পালানোর পরিবর্তে ধীরে ধীরে সেটাকে গ্রহণ করো এবং তার উপর কাজ করো। যেমন, যদি তোমার জনসম্মুখে কথা বলতে ভয় লাগে, তবে ছোট একটি গ্রুপে কথা বলা শুরু করো। ৪. পর্যাপ্ত ঘুম। ঘুমের অভাবও স্ট্রেস এবং ভয় বাড়াতে পারে। পর্যাপ্ত এবং গভীর ঘুম তোমার শরীর ও মস্তিষ্ককে সতেজ করে তোলে এবং মানসিকভাবে শক্তিশালী করে। ৫. কৃতজ্ঞতা প্রকাশ। গ্র্যাটিটিউড অনুশীলনের মাধ্যমে জীবনের ছোট ছোট ভালো বিষয়গুলোর দিকে মনোযোগ দাও এবং সেগুলোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো। এতে তোমার মন ইতিবাচক দিকে যায়, যার ফলে ভয় ও স্ট্রেস কমে যায়। অধ্যায় ১০, সচেতন জীবনযাপন, মস্তিষ্কের চূড়ান্ত বিকাশ। সচেতন জীবনযাপন বা মাইন্ডফুল লিভিং হল মস্তিষ্কের চূড়ান্ত বিকাশ। এর অর্থ হল প্রতিটি মুহূর্তে সম্পূর্ণ সচেতনতার সাথে থাকা, অতীতের অনুশোচনা বা ভবিষ্যতের উদ্বেগ থেকে মুক্ত থাকা। ১. বর্তমানে থাকা। অতীত এবং ভবিষ্যতের চিন্তা থেকে মুক্ত হয়ে বর্তমান মুহূর্তের অভিজ্ঞতাগুলোতে মনোযোগ দাও।
তুমি যা করছো তা সম্পূর্ণ সচেতনতার সাথে উপভোগ করো। 2, সেলফ রিফ্লেকশন, আত্মপর্যবেক্ষণ। দিনে কিছু সময় নিজের সাথে নীরবতা ও শান্তিতে কাটাও। তোমার ভেতরের চিন্তা, অনুভূতি এবং ইচ্ছাগুলো বোঝার চেষ্টা করো। এটি তোমার জীবনের স্বচ্ছতা এনে দেবে। 3, শেখার মনোভাব। তোমার মস্তিষ্ককে প্রতিদিন নতুন কিছু শেখার চ্যালেঞ্জ দাও। নতুন ভাষা, নতুন দক্ষতা বা নতুন কোনো বিষয় যা তোমার কাছে মজার লাগে। এতে মস্তিষ্কের কোষগুলো সক্রিয় হয় এবং সৃজনশীলতাও বাড়ে। এই সচেতন জীবনযাপনের মাধ্যমে তুমি তোমার মস্তিষ্কের ক্ষমতাকে সঠিক দিক নির্দেশনা দাও এবং নতুন ইতিবাচক চিন্তাভাবনা দিয়ে তোমার জীবনকে সমৃদ্ধ করো। উপসংহার: মনের মাস্টার হওয়া ও কল টু অ্যাকশন। সম্মানিত AudiGyan শ্রোতা, mysteries অব the mind বইটির এই গভীর আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে আমাদের জীবনের প্রতিটি রহস্যের চাবিকাঠি আমাদের মস্তিষ্কের ভেতরেই লুকিয়ে আছে। আপনার মন এক শক্তিশালী যন্ত্র, আর একে ব্যবহার করার চূড়ান্ত নিয়ন্ত্রণ শুধুমাত্র আপনারই হাতে। এই আলোচনার 5টি মূল শিক্ষা। 1, মস্তিষ্কই হল শক্তি। আমাদের মস্তিষ্ক কেবল একটি অঙ্গ নয়, এটি একটি অদৃশ্য শক্তির উৎস, যা ইতিবাচক বা নেতিবাচক যে কোনো দিকেই আমাদের জীবনকে চালিত করতে পারে। 2, অবচেতন মন হলো প্রোগ্রাম। আপনার অবচেতন মন হলো আপনার জীবনের প্রোগ্রামিং। একে ইতিবাচক প্রতিজ্ঞা ও ভিজুয়ালাইজেশন দিয়ে পুনরায় প্রোগ্রাম করে আপনার কাঙ্ক্ষিত জীবন তৈরি করা সম্ভব। 3, নিয়ন্ত্রণ নিন। ভয় এবং স্ট্রেস বাইরের পরিস্থিতি নয়, বরং আপনার অভ্যন্তরীণ প্রতিক্রিয়ার ফল। গভীর শ্বাস, মাইন্ডফুলনেস এবং ইতিবাচক আত্মকথনের মাধ্যমে এই প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করা সম্ভব। 4, একাগ্রতার পেশি। মানসিক ফোকাস একটি পেশির মতো, যা নিয়মিত ধ্যান এবং নির্দিষ্ট অনুশীলনের মাধ্যমে শক্তিশালী করতে হয়। একাগ্রতা বাড়ালেই আপনার কাজে সফলতা আসবে। 5, স্বপ্নের বার্তা। স্বপ্ন হল আপনার অবচেতন মনের বার্তা। এই সাংকেতিক ভাষা বোঝার চেষ্টা করলে আপনি আপনার জীবনের লুকানো ইচ্ছা, ভয় এবং উদ্দেশ্যগুলোকে জানতে পারবেন। এই আলোচনাটি শোনার পর তোমার প্রথম পদক্ষেপ হওয়া উচিত একটি মাইন্ড পাওয়ার এক্সারসাইজকে তোমার রুটিনের অংশ করা।
সেটি হতে পারে প্রতিদিন 5 মিনিট ধ্যান তোমার অথবা তোমার জীবনের লক্ষ্যগুলোর একটি স্পষ্ট ভিজুয়ালাইজেশন। আপনার জ্ঞান এবং সফলতার এই যাত্রায় AudiGyan সবসময় আপনার পাশে আছে। যদি এই আলোচনাটি আপনার মস্তিষ্কের রহস্য উন্মোচনে সাহায্য করে থাকে, তবে আমাদের কাজকে সমর্থন জানাতে এটিকে লাইক করুন। আপনার মূল্যবান কমেন্ট করে জানান যে পরবর্তী বুক সামারি তুমি কোন বইয়ের দেখতে চাও। এই ধরনের যুগান্তকারী কন্টেন্ট নিয়মিত পেতে এখনই অডিজ্ঞানকে সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও। তাদেরকেও এই জ্ঞানের পথে নিয়ে এসো। ধন্যবাদ এবং তোমার মনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ অর্জনের এই যাত্রা সফল হোক।